মা তারার ভক্তদের জন্য দুটি সুখবর। কৌশিকী অমাবস্যার আগে কি সেই সুখবর দেখুন। পূর্ব রেলের তরফ থেকে জানানো হয়েছে, 2রা থেকে 4ঠা সেপ্টেম্বর পর্যন্ত হাওড়া টু রামপুরহাট আসার জন্য অতিরিক্ত ট্রেন। অন্যদিকে অনলাইন পুজো করে বহু ভক্তরা প্রতারণার শিকার হচ্ছে। আর এই প্রতারণা রুখতে মা তারা মন্দিরে কমিটির নয়া সিদ্ধান্ত, যে বছর অনলাইন পুজো দেওয়া যাবে না মা তারাকে। তারাপীঠে কৌশিকী অমাবস্যা উপলক্ষে এবারও বিশেষ ট্রেন চালাবে পূর্ব রেল। পুণ্যার্থীদের সুবিধার জন্য সোমবার 2রা সেপ্টেম্বর থেকে বুধবার 4ঠা সেপ্টেম্বর পর্যন্ত 3 দিন হাওড়া থেকে রামপুরহাট ও রামপুরহাট থেকে হাওড়া পর্যন্ত বিশেষ ট্রেন চলবে, এমনটাই জানা গেছে। এছাড়াও আরও একটি সুখবর, ভোর 5টা 45 মিনিটে একটা রামপুরহাট থেকে পৌঁছবে সেখানে 9টা 50-এ। আর একটি ট্রেন হচ্ছে 11টা 32-এ ছেড়ে 3টে 55 ছাড়বে। এছাড়াও তারাপীঠ কৌশিকী অমাবস্যার প্রসঙ্গে আর একটা কথা জানিয়ে রাখা ভালো যে 2রা সেপ্টেম্বর সোমবার ভোর 5:30টায় থাকবে, মঙ্গলবার অর্থাৎ 3রা সেপ্টেম্বর 6টা 29 পর্যন্ত। এছাড়াও 2 তারিখ ভোগ নিবেদন করা হবে পোলাও, খিচুড়ি, অন্ন, দু রকমের ভাজা, শোল মাছ ভাজা, নানান রকমারি তরি তরকারি ইত্যাদি। এছাড়াও কৌশিকী অমাবস্যা উপলক্ষে লাইট, ফুলের সাজ মালা তো থাকছেই। এছাড়াও যে বিশেষ একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে যে 18 কোটি টাকা ব্যয়ে এবার থেকে গঙ্গা আরতিও শুরু হচ্ছে।
বলছি, করোনা পরিস্থিতির পর বিগত 2 বছর সেই অর্থে লোকজন না হলে এবছর মানুষজন মনে করছে, মানে তারাপীঠে যারা পর্যটক ইয়ে রয়েছে, হোটেল ব্যবসায়ী থেকে শুরু করে মন্দির কমিটি, যে এই বছর ভিড় হবে অত্যাধিক। কারণ 2 বছর করোনা পরিস্থিতি চলেছে, তারপরে সে অর্থে মানুষের কাছে টাকা পয়সা অতটা ছিল না, সেই কারণে ভিড় হয়নি। তো এই ভিড় সামাল দিতে মন্দিরের তরফ থেকে কী ব্যবস্থা নিয়েছে?
ব্যাপার হচ্ছে, এটা খুব ভালো বলছেন, কারণ আমরা এবছর কিন্তু যেহেতু কৌশিক অমাবস্যার আগের দিন, মানে দুদিন আগে শনি রবিবার পড়ছে, একটা ব্যাপক তীর্থযাত্রী সমাগম হবে, সেটা বেশ কয়েক লক্ষ মানুষের সমাগম হবে, এটা আমরা আশা করছি। এবং এই ব্যাপক কয়েক লক্ষ লোকের জন্য যেমন একদিকে যেমন নিরাপত্তা ব্যবস্থা আমরা খুব জোর দিয়েছি মন্দির থেকে। এই নিরাপত্তা ব্যবস্থা হিসেবে যেমন সারা বছর যে আমাদের 100-র উপরে বেসরকারি নিরাপত্তা ব্যবস্থা থাকে, এখন সেটাকে আরও অতিরিক্ত 200 বা 300 বেসরকারি নিরাপত্তা ব্যবস্থা আমাদের থাকবে। কারণ মানুষরা যাতে ভালো করে মাকে দর্শন করতে পারে এবং তারা যেন কোনো অসুবিধার মধ্যে না পড়ে মন্দির চত্বরের উপর। সেই সাথে ক্লোজ সার্কিট টিভি, আমাদের সারা বছরই ক্লোজ সার্কিট মন্দিরে টিভি লাগানো আছে, কিন্তু এই অমাবস্যাতে আমরা অতিরিক্ত মানে প্রায় 100-র উপরে, হ্যাঁ, ক্লোজ সার্কিট টিভি বসিয়ে মন্দিরের নজরদারি ব্যবস্থাটা করব, যাতে দুটো ব্যবস্থা আমরা নিতে পারি। কোনো পর্যটক অসুবিধা করলে বা সে যদি কোনো অসুবিধার সম্মুখীন হয়, সেখানে যেন সিকিউরিটি সঙ্গে সঙ্গে গিয়ে তার ব্যবস্থাটা নিতে পারে। তার জন্য কিন্তু আমাদের সেই কাজ মানে শুরু হয়েছে, অমাবস্যার দু একদিন আগে সেটা কমপ্লিট হয়ে যাবে। এবং তার সাথে মেটাল গেট, মেটাল ডিটেক্টর এগুলো সব থাকছে চেকিংয়ের জন্য। কারণ মন্দিরের নিরাপত্তা ব্যবস্থাটা আমরা একবারে সুনিশ্চিত করতে চাইছি। জেলা প্রশাসনের সাথে সেভাবে মিটিং হয়েছে, পুলিশেও যেমন একটা ক্যাম্প থাকবে, আমাদের মন্দিরের নিরাপত্তা ব্যবস্থাও, বেসরকারি যে নিরাপত্তা ব্যবস্থা, সেটা কিন্তু খুব জোরদার করা হয়েছে।
সিসিটিভি ক্যামেরা কতগুলো রয়েছে?
সিসি ক্যামেরা 100-র উপরে থাকবে সব মিলিয়ে, শুধু মন্দির চত্বরে। এবং সারাউন্ডিং তারাপীঠে সেটা আরও হবে, সেটা প্রশাসনের সঙ্গে আমরা কথা বলে সেগুলো ঠিক করে নেব।